এনসিপির নেতৃত্বে ডিসেম্বরে আসছে নতুন রাজনৈতিক জোট। মব সহিংসতায় দেশ অতিষ্ঠ, শঙ্কা প্রকাশ তাহেরীর। সমালোচনা থাকলেও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকেই ভোট দেবে, বলছেন মান্না। হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে দেশবাসীর কাছে দোয়া চাইলেন খালেদা জিয়া। সার্চ টিভির সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি আরিফা হোসেন। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কার নিশ্চিত করার লক্ষ্যে রাজনীতিতে বিএনপি ও জামায়াতের বাইরে তৃতীয় শক্তি হিসেবে নতুন জোট গঠন হচ্ছে। এনসিপি ৫টি রাজনৈতিক দল ও প্ল্যাটফর্ম এবং আগ্রহী অন্যান্য দল মিলে বিজয়ের মাস ডিসেম্বরে এ জোটের আনুষ্ঠানিক ঘোষণা দেবে বলে জানা গেছে। আসন্ন নির্বাচনের আগে এ জোট গঠন হলেও মূলত দীর্ঘমেয়াদে জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কার নিশ্চিতে প্রেসার গ্রুপ হিসাবে এ জোট ভূমিকা রাখবে। এছাড়া জাতীয় নির্বাচনেও দলগুলো জোটবদ্ধ নির্বাচন করবে। দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, জোট গঠন প্রক্রিয়ার অংশ হিসেবে ইতিমধ্যেই এক হয়েছে ৫টি রাজনৈতিক দল ও প্ল্যাটফর্ম। একাধিক সূত্রে জানা গেছে, তৃতীয় এ শক্তির অংশ হতে যাচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ইউনাইটেড পিপলস বাংলাদেশ। এছাড়াও রাষ্ট্র সংস্কার আন্দোলন বাদে গণতন্ত্র মঞ্চের আরেকটি দল জোটের অংশ হওয়ার বিষয়ে ঐক্যমত্য পৌঁছেছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু দলের সঙ্গেও আলোচনা চলছে বলে জানা গেছে। তবে এখন পর্যন্ত মোটা দাগে ৫টি দল ও সংগঠন তৃতীয় শক্তির এই জোটের অংশ হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক পরিষদের সদস্য আরিফুল ইসলাম আদিব ইত্তেফাককে বলেন, রাষ্ট্র সংস্কার ও জুলাইয়ের সনদের বিষয়ে ইতিবাচক দলগুলোকে নিয়েই নতুন রাজনৈতিক বলয় গড়ে তোলার বিষয়ে আলোচনা হচ্ছে। এ জোট গঠনে সফল হলে তা দীর্ঘমেয়াদে জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্রের শাসনতান্ত্রিক সংস্কার নিশ্চিতে কাজ করবে। এর আগে গত অক্টোবরে জোট গঠনের আলোচনা হলেও বিভিন্ন কারণে তা বন্ধ হয়ে যায়। তবে আপ বাংলাদেশ, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন সে বিষয়ে যৌথভাবে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও অঙ্গীকার বাস্তবায়নে একাধিক কর্মসূচি বাস্তবায়ন করে। এরপর চলতি মাসের ৫ তারিখ রাজধানীর পল্টনে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের তৃতীয় কার্যালয়ে জরুরি সভায় গণ অধিকার পরিষদ, এনসিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, এবি পার্টি ও গণতন্ত্রের মঞ্চের ৬টি দল বসে। সভায় শুধু আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নয়, জুলাই সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রধান লক্ষ্য হিসেবে আলোচনা করা হয়। সর্বশেষ গত রবিবার ফেনীতে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যে নতুন রাজনৈতিক দল গঠন হবে। জুলাই গণঅভ্যুত্থানের দল হিসাবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছে তাদের নিয়ে এ জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। জোটে এবি পার্টির সঙ্গে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কয়েকটি দল থাকবে। এ বিষয়ে মুজিবুর রহমান মঞ্জু ইত্তেফাককে বলেন, জোট গঠনের বিষয়ে দলগুলো ইতিবাচক, তবে শেষ সময়ে এসে আরও কয়েকটি দল জোটে আসার আগ্রহ প্রকাশ করায় জোট প্রকাশ্যে আসতে কিছুটা সময় লাগবে। আসন্ন নির্বাচনে এ জোট জোটবদ্ধ নির্বাচন করছে কিনা জানতে চাইলে এবি পার্টির চেয়ারম্যান বলেন, এ জোটের ভবিষ্যৎ রাজনৈতিক উদ্দেশ্য সুদূর প্রসারী, তবে আসন্ন নির্বাচনেও এ জোট একতাবদ্ধ থাকবে। বাংলাদেশে বাড়তে থাকা মব সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইসলামী বক্তা ও তাহেরি সুন্নাহ ওয়াল জামাতের সাংগঠনিক সচিব গিয়াস উদ্দিন তাহেরি। সোমবার দুপুরে সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, মব ভায়োলেন্স দেশের মানুষের নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাহেরি বলেন, মব ভাইরাসের তাণ্ডবে মানুষ অতিষ্ঠ। কারো সঙ্গে মতভিন্নতা হলেই আইন নিজের হাতে নিয়ে তাকে মারধর বা হত্যার প্রবণতা ভয়াবহভাবে বেড়েছে। এ পরিস্থিতি মানুষের শঙ্কায় ফেলছে। তিনি অভিযোগ করেন, একটি উগ্রবাদী গোষ্ঠী ভিন্নমত দমন করতে মব তৈরি করছে এবং প্রতিবাদীদের উপর অমানবিক আচরণ চালাচ্ছে। তাহলে সুন্নাহ ওয়াল জামাতকে অসহিংস শান্তিপ্রিয় দল দাবি করে তাহেরি জানান, ন্যায় ও সম্প্রীতির বাংলাদেশ গড়তে বৃহত্তম সুন্নি জোট থেকে আগামী নির্বাচনে দেশের ৩০০ আসনে প্রার্থী দেওয়া হবে। সৈয়দপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর তিনি বলেন, রংপুরে তাজদারে আউলিয়া কনফারেন্সে যোগ দিতে রওনা হন। রংপুর সিটি কর্পোরেশন ২ নম্বর ওয়ার্ডে পাক পাঞ্জাতন সুন্নি মিশন সংস্থার উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে তিনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন।
বিএনপিকে কেন্দ্র করে সমালোচনা থাকলেও শেষ পর্যন্ত জনগণ এ দলকে ভোট দিবে বলে মন্তব্য করছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আমি বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের পর শেষ পর্যন্ত মানুষ বিএনপিকেই ভোট দেবে। দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের সমাজের ওয়াচ ডগ হিসেবে ভূমিকা রাখার উপর গুরুত্ব দিয়ে মান্না বলেন, সাংবাদিকেরা শুধু নজরদারি করবে না, অনেক সময় পথপ্রদর্শকের ভূমিকা রাখতে পারেন। তিনি পরামর্শ দেন, সাংবাদিকদের দাবিগুলো বর্তমানে অন্তর্বর্তী সরকারের কাছে নয়, বরং পরবর্তী সরকারের যেই হোক তাদের কাছে জোরালোভাবে জানাতে হবে। বিসিজির চেয়ারম্যান রেজওয়ানুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভায় আরও মন্তব্য দেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, জামাতের ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাসদের সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন। মত বিনিময় সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিজেসির নির্বাহী মিল্টন আনোয়ার। এছাড়াও ট্রাস্টি তালাত মামুন ও ফাহিম আহমদ আলোচনায় অংশ নেন। অনুষ্ঠান আয়োজনের সহযোগী ছিল বিবিসি মিডিয়া অ্যাকশন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার চিকিৎসকদের একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট হচ্ছে, তাই তিনি চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়া। সোমবার তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের বরাতে এ তথ্য জানান দলের মিডিয়া ও সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির খান জানান, মেডিকেল বোর্ড খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় সব চিকিৎসা প্রদান করছে।
জাহিদ হোসেন বলেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুত সুস্থ করেন। রাতে খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। উল্লেখ্য, গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান খালেদা জিয়া। ১১৭ দিন অবস্থান শেষে ৬ মে দেশে ফিরে তিনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসাবে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সার্চ টিভি সংবাদ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।